আড়াইশো আর আড়াইশো কিবা একচল্লিশশো।
তা আড়াইশো আর আড়াইশো একচল্লিশশো না?
কি ভাই একচল্লিশশো হইব? উনিশ করে তুই লেখাপড়াটা করছ।
আরে স্কুলে আবার করছি না, সাড়ে দে বেলা ব্ল্যাকবোর্ডে অঙ্ক লিখতো, এই বেলা আমি কয়ে দিছি এই অঙ্কের ফলাফল তো হইব।
হ্যাঁ অত হইব।
হ্যাঁ
তুই আমার অঙ্কটা বোঝাই দে,
অঙ্কটা বুঝাই দি। দুইশো পঞ্চাশ আর দুইশো পঞ্চাশ একেবারে আমি কঠিন হিসাবটা মিলাইছি, তুই নেবো।
এনে মিলা সুন্দর করে।
এটা কত?
এটা দুই, এটা পাঁচ, এটা শূন্য, দুই পাঁচ শূন্য।
এটা কত? এটা কত? আচ্ছা এটা কত? এটা কত? এটা কত? এটা এখন যোগ করতেছি। হ্যাঁ শূন্য আর শূন্য কত?
হ্যাঁ যোগ কর, শূন্য আর শূন্য তো শূন্য হয়।
শূন্য আর শূন্য, এই যে শূন্য হয়েছে।
হ্যাঁ
আচ্ছা পাঁচ আর পাঁচ কত?
পাঁচ আর পাঁচ দশ,
এই যে আমি না দশ লিখলাম। দুই আর দুই কত?
দুই আর দুই চার।
তা দুই আর দুই হয়েছে চার।
হ্যাঁ
ওখানে এনে কত হয়েছে? একচল্লিশ হয়েছে। আড়াইশো আর আড়াইশো একচল্লিশশো হয়েছে তোর হিসাবে।
এ খানা খানা কি হিসাবটা কি করলি বুঝলাম না, মানে অঙ্কটা কেমনে করলি?
একদিন হ্যাঁ আমার আড়াইশো টাকা হালত নিছে, পরে কাল্লার আগের দিন আবার আড়াইশো হালত নিছে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে আজ কয় আমার হ্যাঁ পাঁচশো টাকা হাত যাচ্ছে, তার দামে টিয়া ভাই একচল্লিশশো।
কে
এটা এখন আপনি বুঝতে পারছেন, আমি বুঝাই দিই।
বোঝা।
শূন্য আর শূন্য কত?
শূন্য।
শূন্য না? এই যে শূন্য লিখছি।
হুম
পাঁচ আর পাঁচ কত?
দশ।
এই যে দশ লিখছি। দুই আর দুই কত?
চার।
তাহলে এখন চার লিখছি। এখন কত হয়েছে? একচল্লিশশো হয়েছে।
হ্যাঁ
তাহলে আড়াইশো আর আড়াইশো একচল্লিশশো হয়েছে আপনার হিসাবে।
তোর অঙ্কের হিসাবে তো একদম পারফেক্ট।
এটা পারফেক্ট না? এটা পারফেক্ট।
তা পারফেক্ট না এটা?
কই শিখছস তুই এই হিসাব?
আরে হিসাব কি, অঙ্ক করে বড় হয়েছি আমরা, অঙ্কে বাড়ির সবাই গ্র্যান্ড মাস্টার,
আরে অঙ্কে তো তুই নোবেল পুরস্কার পাবি।
অঙ্কের জাহাজ আমি।
হ্যাঁ তুই তো অঙ্কের যা হাসছি এটা তো আমি বুঝছি।
হ্যাঁ বুঝছো, হগলে বুঝো।
এই ধর একশো ধর,
একশো করতাম,
একচল্লিশ একশো মাইনাস কর।
একচল্লিশশো তো একশো মাইনাস করতাম।
হ্যাঁ দেখ গেল।
এই যে হইলো একচল্লিশশো। হ্যাঁ হিসাবটা ভালো করে বুঝতে রাখিস।
আচ্ছা রাখতাছি একশো
এর তো মাইনাস করতেছি কত? একশো। তো একশোতে যদি আমি একশো মাইনাস করে দিই বাদ, এটা এটা লেহার দরকার নাই। এই যে চার, তাইলে আমি তোর আর ষাট টাকা পাইতেছি।
ষাট দিয়া পাইতাছ।
হ্যাঁ
ধর তোর এই ধর পাঁচটা
ফার্স্ট একটা কি বেশি দিবি নাকি?
না একটা বেশি দাম কে? তুই আমার ছাড় দিছ, তোরা ছাড় দাম একটা আমার লঞ্চ কিনে দিবি।
লজেন কিনে দিতাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
সারা কেমনে ঠিক আছে বুঝলাম না। একচল্লিশশো তুই চারটিয়ে দিয়ে ঝামেলা,
ষাট না তো পাঁচটিয়া দিছি।
আরে আমার হিসাব বুঝুন, এই জন্য একচল্লিশশো টাকা লিখছি না, একচল্লিশশো এখন একশো, হ্যাঁ আমার জমা দিছে কত?
তোর হিসাবটা তো বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ
একশো।
হ্যাঁ
তাহলে একশো আর একশো শেষ, এটা লেহারই দরকার নাই। ওখানে থাকে কত? ষাট।
হ্যাঁ
এই যে ষাট নামাইছি এনো, তাহলে একচল্লিশশো একশো গেলে থাকে কত?
চার।
ষাট টাকা।
মানে অঙ্কে তুই খুশি?
হো।
তুইও খুশি, মানে তোরা দুইজনই খুশি।
হ্যাঁ খুশি।
মাঝখান দিয়ে গণিতের মৃত্যু হইলো।
গণিতের মৃত্যু হইল মিয়া, অঙ্ক বুঝাই না যে আমরা মিয়া।
তো কি হইলো?
এই বেটা যাও, হ্যালো যাও, অঙ্ক করে আমি বহুত মাথাটা ঘামাই আছি।
যা যা।
টেহা পাইছিস তো বুঝছা তুই?
টেহা বুঝছি, মাসের কথায় কান দিস না। অঙ্ক শিখলে আমার না আইবি, তোর ফুলা বানলে আবার করতেছে না, ব্যক্তিরা আমার কাছে পাঠাইবি অঙ্ক শিখবার লাগে। এই অঙ্কের বিদ্যা নইব, অঙ্কের যা হইব, ভবিষ্যতে নোবেল পুরস্কার পাইব আমার কাছ থেকে লেখাপড়া করলে অঙ্ক শিখলে।
ঠিক আছে, আমি আজকে গিয়ে হাইরা বিকালে তোর বলো পোলা চাটি হলে দিতেছি।
হ্যাঁ পাঠাই যা।
ঠিক আছে।
অঙ্ক শিখা আমার আড়াইশো আর আড়াইশো যোগ করলে হইব একচল্লিশশো, একচল্লিশশো তো একশো মাইনাস করলে হইব ষাট। এটি এটি আবার এটি কমন সেন্স, সহজ অঙ্ক, এটি আবার তার অঙ্ক করে বোঝার লাগে।